আসসালামু আলাইকুম। টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ এর পক্ষ থেকে আমি মোহাম্মদ মুফিদুল ইসলাম। দীর্ঘদিন যাবৎ যারা মাছ চাষ করেন তারা জানেন যে ঋতু পরিবর্তন হলে পুকুরের কিছু অবস্থান চেঞ্জ হয়, বিশেষ করে লালচে শ্যাওলা পড়া, অতিরিক্ত ব্লুম তৈরি হওয়া, এছাড়াও ইউগ্লেনা নামে যে ব্লুমটি তৈরি হয়, এগুলো নিয়ে খুবই বিব্রত থাকেন চাষি ভাইয়েরা। বিশেষ করে এই ঋতু পরিবর্তনের সময়, বর্ষার পরে যে শীতটা আসে বা কুয়াশাটা হয় এই সময়ে দিনের বেলা পুকুরে পানিটা লালচে হয়ে যায় এবং এখানে যদি পানিতে হাত দেন বা কোনো কিছু দেন সেটার সাথে সেই লালচে শ্যাওলাটা ভরে থাকে, লেগে থাকে। তো এই লালচে শ্যাওলার কারণে মাছ মারা যায়, মাছ ভাসে, মাছের গ্রোথ ঠিকঠাক মতন হয় না। এই সকল সমস্যা থেকে প্রতিকার পেতে টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ নিয়ে এলো হাইড্রো ক্লিনার। এই হাইড্রো ক্লিনার প্রতি বিঘা পুকুরের জন্য দুই থেকে তিন কেজি ব্যবহার করলে এই লালচে শ্যাওলা বা ব্লুম দূর হয়ে যাবে। প্রতি কেজি হাইড্রো ক্লিনারের দাম তিনশো পঞ্চাশ টাকা করে। নির্ভাবনায় নিশ্চিন্তে সঠিক নিয়মে এই হাইড্রো ক্লিনারটি ব্যবহার করলে আপনি লালচে শ্যাওলা, ব্লুম বা ইউগ্লেনা এই সকল সমস্যা থেকে পরিত্রাণ পাবেন। বিস্তারিত জানতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি আমাদের অফিসে যোগাযোগ করুন। T M Agro and Fisheries Limited, Natore. এছাড়াও আমাদের ঢাকাতে দ্বিতীয় শাখা টি এম ট্রেডিং, মিরপুর দশ। টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।
T M Agro and Fisheries বাংলাদেশের কৃষি এবং কৃষকের কথা তুলে ধরে।